ফেরেশতারা জাহান্নামেও যাবে। ওরা জাহান্নামী হিসাবে জাহান্নামে যাবে না, জাহান্নামীদেরকে পিটাবার জন্য জাহান্নামে যাবে। বুঝে নাই কথা? যেমন কিছু পুলিশ ভাই সারাদিন কয়েদখানা থা, জেলখানা থাকে না, থাকে না বলেন? কয়েদি পুলিশ আছে না নাই? কিছু পুলিশ আছে নি কয়েদখানার, জেলখানার কিছু পুলিশ আছে কিনা? এদেরকে কি পুলিশ বলে? কয়েদি পুলিশ। তো এরা জেল পুলিশ বলে। তো জেল পুলিশ জেলে থাকে কেন? হ্যাঁ, এটা কি ওদের কর্মস্থল না জেলখানা? তাহলে ফেরেশতাদের জান্নাত হলো কর্মস্থল। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাদের জান্নাত হলো কি বলেন? কর্মস্থল। ফেরেশতাদের জান্নাত হলো কি? কর্মস্থল। ধর, থাক থাক থাক, সমস্যা থাক, রাখেন, আপনি যান, থাক। বলেন, ফেরেশতারা জান্নাতে যাবে? ভুলি গেছে। কি হিসাবে যাবে? জাহান্নামে যাবে কোন হিসাবে? আসামি হিসাবে জাহান্নামে যাবে? কি হিসাবে যাবে? কর্মস্থল হিসাবে জাহান্নামে যাবে। আর জান্নাতে যাবে কেন বলেন? সুবহানাল্লাহ বলেন। কি হয়? কোন জানোয়ার এত গুনাহ সত্ত্বেও কোন জানোয়ার জাহান্নামে যাবে না, আর এত তাসবিহাত সত্ত্বেও কোনো ফেরেশতা জান্নাতে যাবে না। লেকিন আমরা মাত্র 60 আর 70 বছর এক সেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার চেয়েও দামি। কি হয়? আমাদের এক সেজদার মেয়াদ কাল কদ্দূর? আমাদের একটা সেজদার মেয়াদ কদ্দূর? 10 মিনিট। যাইতে তো দেরি হয়, উঠতে তো আর দেরি হয় না। কি বলে? আমাদের সেজদায় কি হয় বলেন? যাইতে তো দেরি হয়, লেকিন উঠতে তো আর কি হয় না। লেকিন এই দূর সময়ের দাম কদ্দূর? লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী বলেন, তোমাদের একটা সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। একটা সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি হবে কেন? উত্তর হলো, তোমরা সেজদা করবা মহাব্বতে। সুবহানাল্লাহ। ফেরেশতার সেজদা এত দাম নয় কেন? ফেরেশতা সেজদা করে খিলকাতান, সৃষ্টিগতভাবে, আর আমরা সেজদা করি মহাব্বাতান, ভালোবেসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে মূলত আমার 1 কোটি সেজদার 2 আনার দাম নাই। রবের কাছে মূলত দাম হলো তুই আমাকে ভালোবাসিস, এটাই আমার। সুবহানাল্লাহ বলেন। এজন্য ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লামা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আই ইল্লা লিয়াশিকুন, তুমি আমাকে ভালোবাসার জন্যই আমি তোমাকে বানিয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
وقال تعالى ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. وقال تعالى يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله مولانا العظيم. আজকে 16 নভেম্বর 2024 জামিয়া ইসলামিয়া মদিনাতুল উলুম লক্ষ্মীপুর গৌরীপুর দাউদকান্দি কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয় সভাপতি জনাব আলহাজ ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেব, উপস্থিত হাজরাত ওলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, আমার যুবক ভাইয়েরা, পর্দার আলের মা ও বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ও ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। বড়রা কথা বলেছেন, এতক্ষণ যিনি কথা বললেন আল্লামা সাজিদুর রহমান দামাত বারাকাতুহুম, ইনি আমাদের মতো হাজারো আলেমদের ওস্তাদ, লাখো আলেমদের ওস্তাদ। এর আগে যিনি কথা বললেন হাটহাজারী মাদ্রাসার নায়েবে মুহতামিম হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন দামাত বারাকাতুহুম, তিনি তো লাখ লাখ আলেমদের ওস্তাদ। বাংলাদেশে এমন একটা মাদ্রাসা খুঁজে পাওয়া যাবে না যেখানে তাদের কোনো ছাত্র নাই অথবা ছাত্রের ছাত্র নাই। আমি হযরত মাওলানা জসিমউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম হুজুরের সরাসরি ছাত্রের ছাত্র। হুজুর হলেন আমার দাদা ওস্তাদ। কি ওস্তাদ বলেন? আমার দাদা ওস্তাদ। আর হুজুর হলেন সরাসরি আমার বাবা ওস্তাদ। এজন্য বড়দের কথা হয়ে গেছে, বড়দের কথা কথার মধ্যে বড় হয়, বড়দের কথা অল্প হয় দাম বেশি হয়, ছোটদের কথা কম হয় বেশি হয় দাম কম হয়। বুঝেন না কিছু? বড়রা কথা বলেন কি বলেন? অল্প, দাম হয় কি? আর ছোটরা কথা বলে কি? দাম হয় কি? অল্প। বড়রা কথা বলেন দিল থেকে, এজন্য বড়দের কথা তাকাল্লুফ লাগে না, বানাওয়াট লাগে না। এক বাবা তার ছেলের সাথে কথা বলতে খুব জোরে টান মেরে কথা বলে না।
এ তো বুঝছেন কম আছে কি? এক বাবা তার ছেলের সাথে কথা বলতে কি বলতে হয় না বলেন? খুব টাইনা টুইনা বলতে হয় না, খুব ভাষা প্রয়োগ করতে হয় না। বড়দের কথা কথার মধ্যে সাদা হয়, সহজ হয়, লেকিন দামি হয়। বাদশার কথা কথার মধ্যে বাদশাহ হয়। কালামুল মুলুকে মুলুকুল কালাম, বাদশার কথা কথার মধ্যে বাদশাহ হয়। এজন্য বড়রা কথা বলে চলে গেছেন। অল্প সময়, মূলত আমার কথা বলার কথা ছিল বাদ মাগরিব, সেটা বহুত জোর করে নিছি বাদ এশা, আর সেটা শেষ পর্যন্ত 9টায় গড়াইছে। আমার সফর হলো এখন সোজা সিলেট, কিন্তু বড়দের আবদারের সামনে গোলামের কি করার আছে, কি হয়? এজন্য অল্প সময় আপনাদের সামনে দু চারটা কথা আরজ করা হবে ইনশাআল্লাহ। মেরে ভাই ও রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে অযথা পাঠান নাই, আমাদেরকে উদ্দেশ্যহীন ভাবে আল্লাহ তাআলা দুনিয়াতে বানান নাই। বলেন কি বলছি বলেন, মুখস্থ করেন। উদ্দেশ্যহীন ভাবে কি আমাদেরকে উদ্দেশ্যহীন ভাবে বানান নাই। আলাম ইউখলাক আবাথা, তোমাদেরকে অনর্থক আমি বানাই নাই। আলাম ইউতরাকু সুদান, আর তোমাদেরকে অনর্থক ছেড়ে দেওয়া হয় নাই। কোনো উদ্দেশ্যহীনভাবে এই প্যান্ডেল সাজানো হয় নাই। এই প্যান্ডেল সাজিয়েছে উদ্দেশ্যে না উদ্দেশ্যহীনভাবে? উদ্দেশ্যে যদি এই ছোট্ট এক প্যান্ডেল সাজানো হয়, এই সাত আসমানের এই প্যান্ডেল রব্বে করিম নিশ্চয়ই উদ্দেশ্যে বানিয়েছে। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আমাকে আর তোমাকে কেন বানিয়েছে জানো? রব্বে করিম শুধু তাকে ভালোবাসার জন্য বানিয়েছেন। বলেন কেন বানিয়েছেন বলেন? এজন্য হযরত বলতেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে বানিয়েছি শুধুই ইবাদতের জন্য। আর ইবাদত কাকে বলে? হুয়াল খুদু, হুয়াল খুদু বিল হুব্বে, মহাব্বতের সাথে মাথা নত করাকে ইবাদত বলে। সুবহান। বলেন মহাব্বতের সাথে কি নত করাকে? মহাব্বতের সাথে মাথা নত করাকে ইবাদত বলে। এজন্য সমস্ত ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা তাসবিহ পড়ে, কেউ বা নামাজে দাঁড়িয়ে, কেউ বা রুকুতে দাঁড়িয়ে, কেউ বা সেজদায় দাঁড়িয়ে, কেউ বা তাশাহুদের সুরতে, কেউ বা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাসবিহ পড়ছে, কেউ বা রুকুতে গিয়ে তাসবিহ পড়ছে, কেউ বা সেজদায় গিয়ে গিয়ে তাসবিহ পড়ছে। কোটি কোটি ফেরেশতা তাদের জীবনের কোটি কোটি তাসবিহাত সত্ত্বেও তাদের 1 কোটি তাসবিতে এক জাররা নেকি নাই। আমাদের একবারের তাসবিতে উহুদের চেয়েও ভারী নেকি। কি হয়? আমাদের একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী, আর জিবরিলের 1 কোটি তাসবিতে এক আনা নেকি নাই।
কি? জিবরিলের 1 কোটি তাসবিহতে কি নাই বলেন? বিশ্বাস হয় না? এক আনা নেকি নাই। এজন্য কোন ফেরেশতা জান্নাতে যাবে না। হাও কনা নাও কনা না, আগে এটা মাসালা বুঝেন, কোন ফেরেশতা জান্নাতে যাবে না বলেন, কোন গরু জাহান্নামে যাবে না, বুঝেন না? কোন ফেরেশতা কি আর কোন গরু আর ছাগল, তো গরু আর ছাগল কি পরিমাণ জেনা করে, রাতা মোরগটা কি পরিমাণ জেনা করে, ষাঁড়ে কি পরিমাণ জেনা করে, লেকিন জাহান্নাম নাই, কোন জানোয়ারের জাহান্নাম নাই। আর ফেরেশতাদের কি নাই? ফেরেশতাদের কি নাই বলেন? ফেরেশতাদের জান্নাত নাই কেন? আর গরু আর ছাগলের জাহান্নাম নাই কেন? প্রশ্ন, ফেরেশতাদের জান্নাত নাই কেন বলেন? আর তাহলে এটা আগে বুঝে নেন, ফেরেশতা জান্নাতে যাবে না বলেন বলেন বলেন। হ্যাঁ, ফেরেশতা জান্নাতে যাবে জাযাম বিমা কানু ইয়ামালুন হিসাবে নয়, তাদের কর্মের যাজা হিসাবে নয়, ফেরেশতা জান্নাতে যাবে আমাদের খাদেম হিসাবে। ফেরেশতা জান্নাতে যাবে কি হিসাবে বলেন? ফেরেশতা জান্নাতে যাবে আমাদের খাদেম হিসাবে। তো দুলার সাথে যদি দুলার ড্রাইভার যায় শ্বশুর বাড়ি, দুলার শ্বশুর বাড়িতে গেছে দুলার ড্রাইভার, এখন ড্রাইভার কি ফিরে এসে বলে আমি শ্বশুর বাড়িতে গেছি? হ্যাঁ, দুলাও যদি ড্রাইভারও যদি আমি শ্বশুর বাড়িতে গেছি, বিষয়টা কেমন হবে? সুন্দর হবে? ঠিক হবে না। তাহলে বোঝা গেছে ড্রাইভার যায় দুলার খাদেম হিসাবে, খাদেম যায় দুলার খাদেম হিসাবে, ফেরেশতারা জান্নাতে যাবে আমাদের খাদেম হিসাবে। যেমন ধরেন ফেরেশতারা জাহান্নামেও যাবে, ওরা জাহান্নাম হিসাবে জাহান্নামে যাবে না, জাহান্নামীদেরকে পিটাবার জন্য জাহান্নামে যাবে। বুঝে নাই কথা? যেমন কিছু পুলিশ ভাই সারাদিন কয়েদখানা তা জেলখানা তা থাকে না, থাকে না বলেন? কয়েদি পুলিশ আছে না নাই? কিছু পুলিশ আছে নি কয়েদখানার জেলখানার কিছু পুলিশ আছে কিনা? এদেরকে কি পুলিশ বলে? কয়েদি পুলিশ। তো এরা জেল পুলিশ বলে। তো জেল পুলিশ জেলে থাকে কেন? হ্যাঁ, এটা কি ওদের কর্মস্থল না জেলখানা? তাহলে ফেরেশতাদের জান্নাত হলো কর্মস্থল। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতাদের জান্নাত হলো কি বলেন? কর্মস্থল। ফেরেশতাদের জান্নাত হলো কি? কর্মস্থল।
থাক থাক থাক, সমস্যা থাক, রাখেন, আপনি যান, থাক। বলেন, ফেরেশতারা জান্নাতে যাবে? ভুলি গেছে। কি হিসাবে যাবে? জাহান্নামে যাবে কোন হিসাবে? আসামি হিসাবে জাহান্নামে যাবে? কি হিসাবে যাবে? কর্মস্থল হিসাবে জাহান্নামে যাবে। আর জান্নাতে যাবে কেন বলেন? সুবহানাল্লাহ বলে। কি হয়? কোন জানোয়ার এত গুনাহ সত্ত্বেও কোন জানোয়ার জাহান্নামে যাবে না, আর এত তাসবিহাত সত্ত্বেও কোনো ফেরেশতা জান্নাতে যাবে না। লেকিন আমরা মাত্র 60 আর 70 বছর এক সেজদা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার চেয়েও দামি। কি হয়? আমাদের এক সেজদার মেয়াদ কাল কদ্দূর? আমাদের একটা সেজদার মেয়াদ কদ্দূর? 10 মিনিট। যাইতে তো দেরি হয়, উঠতে তো আর দেরি হয় না। কি বলে? আমাদের সেজদায় কি হয় বলেন? যাইতে তো দেরি হয়, লেকিন উঠতে তো আর কি হয় না। লেকিন এই দূর সময়ের দাম কদ্দূর? লাসাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ নবী বলেন, তোমাদের একটা সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। একটা সেজদা দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি হবে কেন? উত্তর হলো, তোমরা সেজদা করবা মহাব্বতে। সুবহানাল্লাহ। ফেরেশতার সেজদা এত দাম নয় কেন? ফেরেশতা সেজদা করে খিলকাতান, সৃষ্টিগতভাবে, আর আমরা সেজদা করি মহাব্বাতান, ভালোবেসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে মূলত আমার 1 কোটি সেজদার 2 আনার দাম নাই। রবের কাছে মূলত দাম হলো তুই আমাকে ভালোবাসিস, এটাই আমার। সুবহানাল্লাহ বলেন। এজন্য ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লামা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেন, আই ইল্লা লিয়াশিকুন, তুমি আমাকে ভালোবাসার জন্যই আমি তোমাকে বানিয়েছি। আল্লাহ একটা মাখলুক বানিয়েছেন, শুধু একটা মাখলুক, শুধু একটা মাখলুককে রব্বে কারীম ভালোবাসার যোগ্যতা দিয়েছেন, শুধু মানুষকে ভালোবাসার যোগ্যতা দিয়েছেন, আর শুধু এক দলকেই আল্লাহ তাআলা তাকে ভালোবাসার যোগ্যতা দিয়েছেন যাদের কলিজায় রব্বে কারীম ঈমান দিয়েছেন। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
যারা না ঈমানওয়ালা এরা কারা জানো? আশাদ্দু হুব্বান লিল্লাহ, এদের কলিজায় না আমার ভালোবাসা সবচেয়ে বেশি। এজন্য যদি পৃথিবীর সব মানুষ যদি মুআজ আল্লাহ, পৃথিবীর কোনো মানুষ যদি, সবগুলো মানুষ যদি আল্লাহকে ছেড়ে দেয়, আল্লাহ তাআলা বলেন আমি আরেক দল বানাবো, সায়াতিল্লাহু বিকাউমিন, আমি আরেক দল বানাবো, আল্লাযীনা ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনানি, যারা আমাকে ভালোবাসবে আমি যাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। কি ভাই, আবার আরো সামনে আসে, আরো সামনে আসে। কি বলছি বলেন এখন? হ্যাঁ, আমি তোমাদেরকে ভালো, আমি তাদেরকে ভালোবাসবো, তারা আমাকে ভালোবাসবে। সুবহানাল্লাহ। করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ যদি আল্লাহ তাআলাকে এভাবে বলে, আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, বলেন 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 বলেন, আল্লাহ আমি না আপনাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি। কমপক্ষে মাঝে মাঝে তো বলা উচিত না? মাঝে মাঝে কি? বাহ। আমার প্রিয় মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ বলতেন, এই কথা যদি কেউ বলে আল্লাহ আমি না আপনাকে ভালোবাসি, রব যেন বলেন হ্যাঁ এজন্যই তো বানিয়েছি। কি এজন্যই তো তোমাকে কি আমি তো তোমাকে বানিয়েছি এই জন্য। হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ বলতেন, আল্লাহ তাআলা বান্দার ঠোঁটের দিকে তাকিয়েই থাকে, আল্লাহ বান্দার ঠোঁটের দিকে কি তাকিয়েই থাকে, দেখি ওর নাম, ওর ঠোঁটটা আমার নাম নিয়ে কখন নড়ে। কি হযরত মাওলানা জমিরুদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি এই কথা প্রায় হুজুর প্রায় এই কথাটা বলতেন। একটা মেয়ে 20 বছর বয়স, ছেলেটার বয়স 30 বছর, এই দুজনে বিয়ে হয়ে গেল। দুজন জীবনে কেউ কাউকে চিনত না, দুজনের বিয়ে হয়ে গেল, দুজনের ভালোবাসা হয়ে গেল, দুজনের কোলে একটা ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করলো। ওই সন্তান 1 বছর বয়স হয়ে গেল। 1 বছর বয়সে প্রথম যখন বলে মা, কি বলে মা, মা বলার সময় বাচ্চা যখন ওয়া ওয়া বলে, এটা মার আগেরটা, সুবহানাল্লাহ বলে। কি বাচ্চার কান্দা কি বলেন তো? ওয়া বলেন, ওয়া ওয়া, আস্তে আস্তে মা, সুবহানাল্লাহ বলেন। হযরত বলেন যে বাচ্চা যখন মা বলে তখন মা কি বলে? 20টা বছর মাত্র, কিন্তু বিয়ে হয়েছে 1 বছর, বিয়ে হয়েছে কয় বছর? আর পেটে নিচে কয় বছর? 1 বছর। 20 বছর বয়সে পেটে নিচে 1 বছর, বিয়ে হয়েছে পেটে নিচে 1 বছর, মোট কত বছর হয়েছে বয়স? 21। এবার কথা বলতে শিখছে কয় বছর লাগছে? 1 বছর। এবার মোট কত বছর হয়েছে? 22। এবার মা কি বলে? 22টা বছর ধরে অপেক্ষা ছিলাম, তুমি কখন মা বলবা?
কি আসলে অপেক্ষা করছে কয় বছর? 2 বছর। কিন্তু এখন কি কয় কন্যা? এবার আস্তে আস্তে বলে দাদা। এবার দাদা কি বলে? গত 70টা বছর ধরে অপেক্ষা ছিলাম, তুমি কবে দাদা বলবা? আজীব না? এবার যখন বলে দাদি দাদি, এবার দাদি বলে গত বছর তো কলেরায় মরেই গেছিলাম, আল্লাহ আমার রাখছে শুধু তোর দাদি ডাক শোনার লেগা। কি বাস্তব না বাস্তব? এদিকে মা মা খুশি হয়ে যায়। এবার মোবাইলে বাবা বিদেশে আস্তে আস্তে বলে বা বা বা। বিদেশে থেকে বাবাও খুশি, মাও খুশি, বাবাও খুশি, দাদাও খুশি, দাদিও খুশি। এবার আমার হযরত বলতেন যে এবার বাচ্চা যখন বলে আল্লাহ, কোন মানুষ যদি বলে আল্লাহ, এবার আসমানের রব যেন বলেন কোটি কোটি বছর ধরে আমি অপেক্ষায় ছিলাম তোর আল্লাহ ডাক শোনার জন্য। কি মা অপেক্ষা করছে কয় বছর? 22 বছর। কিসের 22 বছর অপেক্ষা করছে? দাদি অপেক্ষা করছে কয় বছর? বুঝি 70 বছর অপেক্ষা করছে। কি বাহারহাল দাদা অপেক্ষা করছে কিছু সময়, দাদি অপেক্ষা করছে কিছু সময়, বাবা অপেক্ষা করছে কিছু সময়। আর রব বলেন তুই জন্মের আগ থেকে কোটি কোটি বছর ধরে আমি তোরে চোখে চোখে রাখছিলাম। কি কোথায় রাখছিলাম?
চোখে চোখে
চোখে চোখে রাখছিলাম। আটলান্টিক মহাসাগরের কোন মাছের পেটে তোর চোখের এক কণিকা ছিল। সুবহানাল্লাহ বলেন। আমি ওটাকে বছরের পর বছর ধরে চোখে চোখে রাখছিলাম। কি ওটার আটলান্টিক মহাসাগর থেকে ফিটায়া ফিটায়া বঙ্গোপসাগরে দিছি, বঙ্গোপসাগর থেকে তাড়ায়া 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 মেঘনা দিছি, মেঘনা থেকে তাড়ায়া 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 তোদের গজারিয়া দিছি। সুবহানাল্লাহ। কি হয়? দাউদকান্দি দিছি। এবার শত বছর পরে, হাজার বছর পরে দাউদকান্দির কোন জেলের কাছে ওই মাছ তুলে দিছি। এবার ওই মাছ কেনার জন্য কত মানুষ দাঁড়িয়েছিল, কাউকে কিনতে দেই নাই, তোর দাদাকে কিনতে দিছি। সুবহানাল্লাহ বলেন না। এবার তোর দাদা ওই মাছের যেই টুকরাটা খাওয়ার জন্য, যেই টুকরার যেই কণিকায় তোর চোখের কণিকা ছিল, সুবহানাল্লাহ বলে, কি বুঝতেছেন কিছু? যেই টুকরার যেই কণিকায় তোর চোখের কণিকা ছিল, ওই টুকরাটা তোর দাদার প্লেটে ঘুরে ফিরে আমি আবার দিয়ে দিছি। হ্যাঁ, ওটা গেছে গা আরেকজনের প্লেটে, ওখান থেকে কয় না এটা আপনি কান গেছে গা আরেকজনের প্লেটে, ওটা গেছে গা আরেকজনের প্লেটে, ওটা গেছে গা আরেকজনের প্লেটে। শেষ তো আমি কিন্তু চাই রয়েছি তোর দিকে।
কি শেষ তোকে এটাকে তোর দাদার প্লেটে তুলে দিছি, সুবহানাল্লাহ বলেন। এবার ওটা তোর দাদা ওটা খেয়ে নিয়েছে, তোর চোখের কণিকাটা ওই মাছের কলিজা থেকে তোর এখানে ঢুকে তোর দাদার পেটে ঢুকে গেছে, সুবহানাল্লাহ বলেন। এবার তোর দাদার পেট থেকে তোকে আমি কালেকশন করে করে দাদার পিঠে দিয়েছি। এবার তোকে আমি ওখানে 30 বছর পালছি, সুবহানাল্লাহ। এবার এটাকে কত যত্নে তোর দাদির পেটে দিয়েছি। কি তুমি ছিলা কুমিল্লা, দাদি ছিল চাঁদপুর, দাদা ছিল কুমিল্লা, দাদি ছিল চাঁদপুর, ওখান থেকে দুজনকে এক বিছনায় দিছি, সুবহানাল্লাহ বলে। এরপরে তোকে তোর ওই কণিকা তোর দাদির রেহেমে দিয়ে দিয়েছি, সুবহানাল্লাহ। কি ভাই, এবার তোর দাদির পেট থেকে ধীরে ধীরে এটাকে কালেকশন করে তোর বাবা তোর দাদির পেট থেকে তোর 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 ভিতরে দিয়ে দিছি, তোর বাবার পেটে দিয়ে দিয়েছি, সুবহানাল্লাহ বলেন না। কোথায় দিছে এবার? বাপের পেটে দিছি। এবার বাপ আর মাকে আবার 30 বছর আর 20 বছর একটানা মেহনত কইরা, সুবহানাল্লাহ। এবার তোর বাবার পৃষ্ঠ থেকে কালেকশন করে তোর মায়ের পেটে দিয়েছি। এবার তোর মায়ের পেটে 6 মাস বয়সে 4 মাস বয়সে ফেরেশতাকে বলেছি ওই কণিকা তার চোখে লাগায় দে। কোন কণিকা? আরে আটলান্টিক মহাসাগরের মাছের কণিকা, সুবহানাল্লাহ বলেন। কোন কণিকা বলেন? যালিকা বিআন্নাল্লাহ, তিনি আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এবারে বাচ্চা যখন বড় হয়ে তার জবানে কালেমা জারি হয় তখন রবের কাছে কেমন লাগে? কি মা বললে মার কাছে কেমন লাগে? 1 বছরের বাচ্চা মা বললে মার কাছে কেমন লাগে? মোবাইলে বাবা বাবা বললে বাবার কাছে কেমন লাগে? এবার এই বাচ্চা যদি কালিমায়ে তৈয়বা বলে তো রবের কাছে কেমন লাগে? কত বছর ধরে কালেকশন করছে তোকে? কত বছর? 2 বছর? কোটি কোটি বছর। সুবহানাল্লাহ বলে না। তুমি যে জিনায়দয়ের মালটার ভিতরে তুমি ছিলা, তোমার এক কণিকা ছিল জিনায়দয়ের মালটার ভিতরে, আরেক কণিকা ছিল মদিনার খেজুরের ভিতরে, আরেক কণিকা ছিল জমজমের পানির ভিতরে। সুবহানাল্লাহ বলে না। আমি তোমাকে কালেকশন করেছি, আমি কালেকশন করেছি।
সূরা দাহার পড়েন তো, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। আমি তোমাকে বানিয়েছি মিশ্র আমশাজ, মিশ্র শুক্র থেকে আমি তোমাকে বানিয়েছি। মায়ের এখানে, মায়ের এখানে, বাবার পিঠ থেকে, বাবার পিঠ থেকে মায়ের এখান থেকে কালেকশন করে মায়ের এখানে তোকে জমা করেছি, এখানে আমি একসাথে মিশিয়েছি। সুবহানাল্লাহ। মিন নুতফাতিন আমশাজ। সুবহানাল্লাহ। আরে এটা যদি নেতানিয়াহুরে শোনানো যেত, হ্যাঁ কইতো ঠিক তো, মিস্টার ট্রাম্পে শোনালে মিস্টার ট্রাম্পও কইতো ঠিক। কি? মিন নুতফাতিন আমশাজ, মিশ্রিত শুক্র থেকে আমি তোকে বানিয়েছি। কেন বানিয়েছি জানিস? নাবতালি, শুধু তোকে পরীক্ষা করব, শুধু তোকে কি করব? শুধু তোকে পরীক্ষা করব। তুই ঈমান আনিস না না আনিস পরীক্ষা করব। সুবহানাল্লাহ। তুই নামাজ পড়িস না পড়িস না পরীক্ষা করব। আবার পরীক্ষা করব, নাবতালি, আমি তোকে পরীক্ষা করব। লানাবলু আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি শুধু পরীক্ষা করব, দেখব কারটা কত সুন্দর। সুবহানাল্লাহ। মিন নুতফাতিন আমশাজ নাবতালি, আমি পরীক্ষা করব। আর পরীক্ষার জন্য তোকে আমি প্রথমত দুটো অঙ্গ দিয়েছি, এক নম্বর চোখ দিয়েছি, দু নম্বর কান দিয়েছি। সুবহানাল্লাহ।